10 মিনিটের মাঝে এত সুন্দরভাবে একটা রেসিপি কিভাবে বানানো যায় এটা আপনার সাথে শেয়ার করব। আর আম্মু কিন্তু এটা খুব সুন্দর করে বানায়, আর আম্মুর হাতের পিঠা মানে তুলনা হয় না, এটা কিন্তু সব সময় পাওয়া যায় না। আজকে আম্মু আবার এটা তৈরি করলো, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বানাইছে এগুলা, আর এগুলা খুবই স্বাদ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই এনজয় হবে।
আজ অনেকদিন ধরে আম্মুর কাছে পিঠে খাওয়ার বায়না ধরেছি। আজকে আম্মু আমাদেরকে কিভাবে পিঠাটা তৈরি করে দিল আপনাদের সাথে সেটাই শেয়ার করব। 1 মিনিটের সময়তে রেসিপিটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমেই আম্মু 4-5টা কলা দিয়ে দিল, তারপর ময়দা দিয়ে দিল, চিনি দিয়ে দিল, তার সাথে রয়েছে ধানের গোড়া, লবণ, গাছের পাকা পাকা তাল। এরপর আম্মু অনেকক্ষণ ধরে সম্পূর্ণ রেসিপিটাকে একেবারে মিক্স করে ফেললো। আর গাছ পাকা তালের সাথে রয়েছে আমাদের ফ্রিজের তাল, যেগুলো আমরা ফ্রিজে রেখে দেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রেসিপিটা কিন্তু মিক্স হয়ে গেছে। আর তার সাথে রয়েছে পুষ্টিকর তেল, আম্মু তেলও দিয়ে দিল। তারপর আম্মু দিয়ে দিল তালের পিঠা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাগুলো তেলের মাঝে ভাজি হয়ে যাচ্ছে। আরেকটা কথা অবশ্যই বলবো যে আমার আম্মুর হাতের পিঠা মানে খুব সুস্বাদু পিঠা। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আঞ্চলিক ভাষায় এই পিঠাকে কি নামে ডাকে। আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাকে তাল পিঠা বলে।